সকাল বাজে 7টা, মানুষজন সব ঘুমিয়ে দিছে। এ ফাঁকে আমিও বাড়িয়ে গেলাম, একটু ভিডিও করে নিই। আমরা যারা ফেসবুকে কাজ করি, আমরা চাই সব সময় ফেসবুকের নিয়মকানুনগুলো মেনে চলবো আর নতুন নতুন আপডেট কিছু ভিডিও দেখানোর চেষ্টা করব। তো এটা একদম পল্লী গ্রাম, আসছে হলো আমার ভাইয়ের বাড়িতে। তো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখেন কত সুন্দর গ্রাম, গ্রামের পরিবেশ দেখতে সবারই ভালো লাগে। তো আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিতেছি, দেখেন। তো ভিডিও করার সময় অনেক সময় আমার কথা ভুলভ্রান্তি থাকে, এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের আমি নতুন নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব, ভালো কিছু সুন্দর সুন্দর ভিডিও। অনেকে গ্রামের ভিডিওগুলো অনেক পছন্দ করেন, তো তার জন্য গ্রামের ভিডিওগুলো করা। কেন গাছে গাছে অনেক কাঁঠাল, তো আমি কাঁঠাল নিতেই আসছি বেশিরভাগ, কিনে নিয়ে যাব। শরীরটা অসুস্থ, কথা বলতে পারি না। তো দেখতে থাকুন, এই দেখেন গাছ ভরা কাঁঠাল, কত বড় পালান। এখানে কত সুন্দর ফুল, অপরূপ। পাশে আমার বোনের মেয়ের বাড়ি, তো সেখানে একটু যাব। দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে দেখেন। এই জবা ফুলের ঘ্রাণ কিন্তু অসাধারণ সুন্দর। শালিক পাখি ডাকতেছে। কত সুন্দর পাখি ডাকতেছে, গুগু পাখি। শুনতে পাচ্ছেন কত সুন্দর? মনোরম দৃশ্য দেখেন।